নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। আরজিকরের সেই ডাক্তারি পড়ুয়া আজ অবধি বিচার পেল না। শুধুমাত্র সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেই আর মোটামুটি সব মুখবন্ধ খামেই সেটে দেওয়া হয়েছে। সন্তানহারা পিতামাতা আজ তার জীবনের মূল সম্পদ হারিয়ে আজ পাথর হয়ে গেছে। আইনের দরজায় প্রতিনিয়ত তারা কড়া নেড়ে যাচ্ছে, হয়তো ভবিষ্যতেও তারা নাড়বে, কিন্তু আদেও কি আসল অপরাধীরা ছাড়া পাবে? কিন্তু তার মধ্যে দেখুন, সেই অভয়ার যারা সতীর্থ ছিল, আজকে যারা তার সাথে একই সাথে কাজ করত, তাদের মাইনে বেড়ে গেল। কি অদ্ভুত দেখুন, যে সমস্ত ডাক্তাররাই অভয়ের বিচার চাওয়ার জন্য রাস্তায় নেমেছিল, পশ্চিমবঙ্গের মানুষ সেই ডাক্তারদের আন্দোলনকে সহযোগিতা করেছিল, সেই ডাক্তারদের আন্দোলনে উজ্জীবিত হয়ে তারাও রাস্তায় নেমেছিল। যেখানে পশ্চিমবঙ্গের মানুষ বিরোধী দলের জায়গায় বসিয়েছে ভারতীয় জনতা পার্টিকে, গণতান্ত্রিক পদ্ধতিতে ভারতীয় জনতা পার্টি মানুষের ভোটাধিকার নিয়ে বিরোধী দলে আসনে বসেছে। যেখানে সরকারের দোষ ত্রুটি মানুষের সামনে তুলে ধরতে হবে, সরকারের বিভিন্ন জায়গাগুলো মানুষের সামনে নিয়ে আসতে হবে, সেইখানে দাঁড়িয়ে এই ডাক্তাররাই অরাজনৈতিক আন্দোলন বলে বিরোধী দল যারা গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ যাদের বিরোধী দলের তকমায় বসিয়েছে বা বিরোধী দলের আসনে বসিয়েছে, তাদেরকে এই আন্দোলনে ঢুকতে দেয়নি। কেন? এটা নাকি অরাজনৈতিক আন্দোলন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই জানে যে যখন বিরোধী দলে বিজেপিকে এরা ঢুকতে দিচ্ছে না, অরাজনৈতিক আন্দোলন বলে এরা চালাচ্ছে, সুতরাং এদের দৌড় কতদূর হতে পারে এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানে। এবং জুনিয়র ডাক্তাররাও খুব ভালো করে বুঝেছিলেন যে তাদের আন্দোলনটা কোথায় গিয়ে থামাতে হবে। আর তাদের সর্বশেষ মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ না চেয়ে স্বাস্থ্যমন্ত্রীর সাথে মিটিং করেই তাদের আন্দোলনটাকে যে বন্ধ করে দিতে হবে সেটা তারা খুব ভালো করে জানতেন। সুতরাং সেই পুরস্কার হিসেবেই মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের মাইনে বাড়িয়ে দিল। আজ ধনধান্যে ভবনে ধনধান্যে ভবনে সমস্ত জুনিয়র সিনিয়র ডাক্তারদের নিয়ে সম্মেলন হয়েছে, যে সম্মেলনটার আয়োজন করেছে স্বাস্থ্য ভবন। তার নাম দেওয়া হয়েছে চিকিৎসার অপর নাম সেবা। এবং সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ইন্টার্নদের দশ হাজার টাকা মাইনে বাড়ালো, হাউস স্টাফদের দশ হাজার টাকা মাইনে বাড়ালো, পোস্ট গ্রাজুয়েট ট্রেনিদের দশ হাজার টাকা মাইনে বাড়ালো, পোস্ট ডক্টরেট ট্রেনি ডক্টরদের দশ হাজার বাড়ালো, সিনিয়র রেসিডেন্টদের পনেরো হাজার বাড়ালো, পোস্ট গ্রাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের পনেরো হাজার বাড়ালো, পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের পনেরো হাজার টাকা করে মাইনে বাড়িয়ে দিল।
আর অকথ্যা জুনিয়র ডাক্তারদের বলতেই হয়, তাই এখন বলছে যে এটা আমাদের অধিকার। কিন্তু খুব অদ্ভুত লাগলো যে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মাইনে বাড়ানোর কথা ঘোষণা করছে, তখন নির্লজ্জের মতো সেই জুনিয়র সিনিয়র সেই ডাক্তাররা সামনের সারিতে বসে হাততালি দিচ্ছে, অডিটোরিয়াম হাততালিতে ফেটে পড়ছে। একজনেরও সৎসাহস হলো না যারা তীব্র কণ্ঠে উচ্চ গলায় বলতেন যে এই অভয়ার বিচার চাই, তাদের একবারও মনে হলো না যে সৎসাহস নিয়ে উঠে দাঁড়িয়ে বলুন যে এই মাইনে আমাদের চাই না, আমাদের অভয়ার বিচার চাই। কেন প্রমাণগুলো লোপাট করা হয়েছিল তার উত্তর আপনি দিন। একজনেরও একজনেরও শিরদাঁড়ায় সেই জোর হলো না, একজনেরও শিরদাঁড়ায় এই জোর হলো না। সঙ্গে সঙ্গে বললেন যে কুড়ি কিলোমিটারের মধ্যে আপনাদের প্রাইভেট প্র্যাকটিস করার ছিল, সেটা এখন তিরিশ কিলোমিটার অবধি বাড়িয়ে দেওয়া হলো, দশ কিলোমিটার বাড়িয়ে দেওয়া হলো। খুব অদ্ভুতভাবে দেখুন, নির্লজ্জের মতো যারা নতুন কলেজে ভর্তি হবে তাদের নবীন বরণের জন্য মেডিকেল কলেজগুলোতে দু কোটি টাকা বরাদ্দ করলো মমতা বন্দ্যোপাধ্যায়। ভাবতে পেরেছেন যে একটা সরকার কতটা নির্লজ্জ হতে পারে, কতটা নির্লজ্জ হতে পারে। ঠিক দেখেছে ডাক্তারদের আন্দোলনটা যখন থেমে গেছে, ঠিক সবাইকে নিয়ে বসে তাদেরকে পয়সার অফার দিয়ে দেওয়া হয়েছে, মাইনে বাড়িয়ে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় চেনে এদেরকে না, এদের দৌড় কতদূর, এরা কি করতে পারে। এখন জুনিয়র ডক্টর ফ্রন্ট, যারা এই অভয়ের নাম করে ওয়েবসাইট খুলে কোটি কোটি টাকা ইনকাম করেছে, বাধ্য হয়ে তাদের এখন আর কিছু করার নেই। তারা এখন সাংবাদিক বৈঠক করছে, তারা প্রেস বিবৃতি দিয়ে জানাচ্ছে যে নোটিশ করে, থ্রেটিং করে বিভিন্ন জায়গা থেকে দু হাজার চারশো জন চিকিৎসক, জুনিয়র সিনিয়র মিলিয়ে, হাউস স্টাফ মিলিয়ে সবাইকে জড়ো করা হয়েছিল, সবাইকে নাকি জড়ো করা হয়েছিল। এবং যে নোটিশ তাদেরকে দেওয়া হয়েছিল তাতে নিজে নিচের দিকে ছোট্ট করে লিখে দেওয়া হয়েছিল যে must be ensured that patient care service are not affected. চব্বিশশো জুনিয়র সিনিয়র চিকিৎসক নিয়ে ধনধান্য অডিটোরিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় সম্মেলন করছে, আর পশ্চিমবঙ্গের যে স্বাস্থ্য ব্যবস্থা, সেই স্বাস্থ্য ব্যবস্থা এফেক্টেড হচ্ছে না, হতে পারে? এমনি এই মুহূর্তে সরকারি হসপিটালগুলোর অবস্থা খুবই খারাপ। কিন্তু কেন এই কথাটা লিখে দিচ্ছে? এই কথাটা লিখে দেওয়া মানে যে যদি চিকিৎসার অভাবে কেউ মারা যায়, যেই সম্মেলনে ডাক্তাররা এসছে তার ফলে চিকিৎসা পায়নি, সুতরাং কোনো কারণে সরকার তো তার সাইজ সাইড কাটিয়ে, স্বাস্থ্যমন্ত্রীর সাইড কাটিয়ে বেরিয়ে গিয়ে কোনো না কোনো ডাক্তারের উপরে দোষারোপ করে দিতে পারবে, ডাক্তারের উপরে দোষারোপ চাপিয়ে দিতে পারবে।
সেই বুদ্ধিমত্তার পরিচয় মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন আজকে। কিন্তু খুব অদ্ভুত লাগলো যে আজকের দিনে দাঁড়িয়ে যারা সেই সময় রাস্তায় নেমেছিলেন লাজ লজ্জা ঘৃণা সব বিসর্জন দিয়ে, আজকে তারা অডিটোরিয়ামে বসে মাইনে বাড়ো মাইনে বাড়ানোটাকে স্বাগতম জানালেন হাততালি দিয়ে। সত্যি কি দৃশ্য, এটাও পশ্চিমবঙ্গে দেখতে হচ্ছে, এটাও পশ্চিমবঙ্গে দেখতে হচ্ছে। কি সুন্দরভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ম্যানেজ করলেন, কি সুন্দরভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ম্যানেজ করলেন এগুলোকে। কারণ জানে তো এদের দৌড় কতটা আছে, কারণ আন্দোলনের গতি ধীরে ধীরে কমে এসেছে। আগামী দিনে এই আন্দোলন যে বন্ধই হয়ে যাবে, যতই জুনিয়র ডাক্তাররা বড় বড় কথা বলুক না কেন, সেই আন্দোলন আর তারা এগোবে না। ছাত্র সমাজের পক্ষ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হলো, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের অভিযান করা হলো, সেইখানে জুনিয়র ডাক্তাররা সেই ছাত্রদের সেই আন্দোলনটাকে বিজেপির আন্দোলন বলে সিটিয়ে দিয়ে সেই আন্দোলনে অংশগ্রহণ করলো না। সিপিএম যে কথা বলেছে জুনিয়র ডাক্তারদের মুখেও সেই একই কথা ছিল। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে বুঝে গেছিল এই আন্দোলনটা সিপিএম দ্বারা পরিচালিত হচ্ছে। আর সিপিএম এর দর কতটা আছে, সিপিএম এর মেন কাজ মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়ে রাখা এই পশ্চিমবঙ্গে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে বুঝে গেছে। তাই খুব চতুরতার সঙ্গে আজকে এই সম্মেলন করে ডাক্তারদের বসিয়ে রেখে হাততালি দিয়ে এটা বুঝিয়ে দিলেন যে আর যদি কেউ বেগরবাই করো, আর যদি কেউ সরকারি বিরুদ্ধে কথা বলো, তাহলে তাদের বিরুদ্ধে পেশি শক্তি ব্যবহার করা হবে। দেখুন সরকারের দিকেই এখন সবাই আছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় চোখে আঙ্গুল দিয়ে আজকে কিন্তু দেখিয়ে দিলেন খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে, খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে কিন্তু আজকে দেখিয়ে দিলেন। সুতরাং প্রথম থেকেই এই আন্দোলনকে বিপথে চালনা করা হয়েছে, প্রথম থেকেই। তার মধ্যে সিনিয়র ডাক্তারদের একাংশ যারাই সিপিএম মাইন্ডেড, এবং তাদের মধ্যে সেই সিপিএম মাইন্ডেড সেই সিনিয়র ডাক্তারদের সঙ্গে সাথ দিয়েছে জুনিয়র ডাক্তাররা। আজকে একাধিক জুনিয়র ডাক্তার যারা আন্দোলনের সামনে এসেছিল তাদের কেসে যুক্ত করেছে, কারোর বাড়ি সার্চ হচ্ছে, কেউ কেন প্রাইভেট প্র্যাকটিস করছে সেই নিয়ে না মামলা হচ্ছে। কদিন দৌড়াবে এরা, কদিন দৌড়াবে? সুতরাং সেই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী দলকে এখানে ঢুকতে না দেওয়াটা জুনিয়র ডাক্তারদের মস্ত বড় অপরাধ ছিল।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে লালবাজারের সামনে যেভাবে হেয় করেছে, তারপরে একই আন্দোলনে সিপিএম এর নেতারা যুক্ত হওয়ার পরেও তাদের মুখ থেকে একটাও কথা বেরোয়নি। সেদিনই মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছিলেন যে আন্দোলনটা মূলত কাদের আন্দোলন। তা সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছিলেন যে এই আন্দোলন সিপিএম এর আন্দোলন, তারা আমাকে বাঁচিয়ে রাখবেই, আর তাই তারা কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চায়নি। আপনারা কি বলেন যে এই আন্দোলনকে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাস করে নিল তো? আপনাদের যেটাই মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।